একটা ঘরকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে, পরিপাটি রাখতে, সবার মন জুগিয়ে চলতে একমাত্র কিন্তু মেয়েরাই পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমরা মেয়েরা সব কিছু ম্যানেজ করে খুব সুন্দরভাবে কিন্তু গুছিয়ে সব কিছুই করতে পারি। আজকে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আপনাদের ভাইয়া পান্তা ভাত দিয়ে ডিম পোস্ট খাবে, তো তার জন্য ডিম পোস্ট করে নিলাম। এই লোকটার সাথে আমার একদমই মিল নেই কোনো দিক দিয়েই। আমি তো সকালবেলা একদম নাস্তা খেতেই পারি না, আর যদিও খাই দেখা যায় চা বা রুটি বা পরোটা এগুলাই খাই। যদি বিরিয়ানি, ভাত, খিচুড়ি যাই দেওয়া হোক না কেন আমি ওইগুলো একদমই খেতে পারবো না। এছাড়া যখন আমি স্কুল কলেজে ছিলাম তখন আমি একদম সকালবেলা নাস্তা করতাম না। এটা হচ্ছে খুব খারাপ একটা অভ্যাস। এখনও আমি হচ্ছে সকালবেলা নাস্তা অনেক সময় করি না। যাই হোক, ঘি দিয়ে পরোটাটা ভেজে নিলাম। আমরা মেয়েরা কিন্তু আগে সবার প্রথম হাজব্যান্ডের কথা চিন্তা করি, তারপর অন্যান্য ফ্যামিলি মেম্বারদের কথা চিন্তা করি, বাচ্চার কথা চিন্তা করি, তারপর নিজেদের কথা চিন্তা করি। এটা কিন্তু সব মেয়েরাই করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম না। প্রথমে আমার শ্বশুরকে নাস্তা দিয়েছি, তারপর আপনাদের ভাইয়াকে, তারপর সায়নের জন্য খাবার রেডি করেছি, এরপর আমি নাস্তা করে নিলাম। আমার নাস্তা করতে বেশি কিছু লাগে না সকালে। সকালবেলা আমি পরোটা দিয়ে চা খেলাম। তারপর আজকে কলমি শাক ভাজি করব, তো কলমি শাকটা একদম কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে এই তো রান্না করে নিলাম। আর আজকে একটু শরবতও বানিয়ে নিলাম, বাবাকেও শরবত দিয়েছি, সাথে আমি একটু শরবত খেয়ে নিলাম। দুপুরের এই সময়টা শরবত খাওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এখন তো তেমন একটা গরম নেই, সেদিন বৃষ্টি হওয়ার পর অনেকটাই ঠান্ডা পড়েছে, তো এতটা গরম লাগে না। কিন্তু বাসায় যেহেতু অনেক লেবু, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে, তাই বেশি করে শরবত বানিয়ে খেয়ে শেষ করছি লেবুগুলো। আর বিশাল বড় সাইজের দুইটা মাথা, অনেকগুলো মাথাই আছে, খাওয়া হচ্ছে না অনেকদিন যাব, তাই ভাবলাম আজকে মাথা দিয়ে একটু মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করবো। আর এদিকে দুই পিস মাছ নিয়েছি আমার জন্য, আমি মাছের মাথা খাই না, একটা হচ্ছে আমার শ্বশুরের জন্য, একটা আপনাদের ভাইয়ার জন্য। মাছের মাথাগুলোর সাইজ কিন্তু বিশাল বড়, যেটা ভিডিওতে বোঝা যাচ্ছে না। মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, আর এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মুগ ডালটা আগেই ভেজে তারপর আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এরপর মশলাগুলোর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। নর্মালি মুড়ি ঘন্ট তো রান্না করা হয় মাছের মাথা ভেঙে, কিন্তু মাথাগুলোর সাইজ এত বড় ছিল তাই ভাবলাম আস্তই রেখে দেই, দেখতেও ভালো লাগে। আর আপনাদের ভাই আস্ত মাছের মাথা খেতেই বেশি পছন্দ করে। মুগ ডালটা ভালো করে কষিয়ে তারপর আমি একটু পানি দিয়েছি ডালটা সিদ্ধ হওয়ার জন্য, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর সেই মাথাগুলো দিয়ে দিব, মাছের মাথা যেগুলো ভেজে রেখেছিলাম। আমরা মেয়েরাই একমাত্র সবকিছু গুছিয়ে সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারি, রান্নাবান্না থেকে শুরু করে ঘর গুছানো সবকিছুই। মাছের মাথাটা কিছুটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করতেছিলাম, তো কিছুটা ভেঙেছিও, কিন্তু আস্তটাই রয়েছে বেশিরভাগ। ভাবলাম আস্তই থাকুক, আর দেখতেও ভালো লাগছিল আমার কাছে। ডালটা আর মাছের মাথাটা একদম ভালো করে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ভালো স্মেল আসবে। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। আমি একদম বেশি মাখা মাখা করবো না, যেহেতু আমার শ্বশুর ঝোল খাবার খেতে পছন্দ করে। আর সাথে হচ্ছে আমি ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম নামানোর সময়। এই ছিল আজকে দুপুরের আয়োজন।